নামাজের প্রথম রাকাতে সূরা নাস যদি কেউ পড়ে ফেলে তাহলে দ্বিতীয় রাকাতে সে কোন সূরা পড়বে? এর সমাধান কি? এমন অনেক সময় আমাদের হয়ে যেতে পারে অথবা অনেকের হয় যে ভুলবশত সূরা নাস প্রথম রাকাতে পড়ে ফেলেছে, দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বে? যেহেতু কোরআনুল করিমের সর্বশেষ সূরা হচ্ছে সূরাতুন নাস, আর নামাজে তেলাওয়াত করার ক্ষেত্রে সিরিয়াল অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করাটা এটা নিয়ম। যেমন সূরা ফাতিহার পরে বাকারা, বাকারার পরে আল ইমরান, আল ইমরানের পরে সূরা নিসা। যেমন আলাম তারা, আলাম তারার পরে কুরাইশ, কুরাইশের পরে মাউন, মাউনের পরে কাউসার, কাউসার পরে কাফিরুন। এই যে একটা সিরিয়াল ধারাবাহিকতা, একটার পর একটা। প্রথম রাকাতে যে সূরা পড়া হবে দ্বিতীয় রাকাতে তারপর থেকে পড়া হবে, এই হচ্ছে নিয়ম। কিন্তু কেউ যদি নামাজে প্রথম রাকাতে সূরা নাস পড়ে, এটা ইমামতির ক্ষেত্রে হোক, একাকী নামাজ করা পড়ার ক্ষেত্রে হোক, এটা জোরে জোরে সরবে তেলাওয়াত করে, যেটা জেহেরি নামাজ, মানে ফজর, মাগরিব, এশার ইমামতিতে হোক, অথবা জোহর, আসর যেগুলোতে নীরবে তেলাওয়াত করতে হয়, অথবা কেউ যদি একাকী নামাজ পড়ে অথবা জামাতে নামাজ পড়ে অথবা ইমামতি করে অথবা পুরুষ অথবা নারী, যে কোনো নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে যদি কেউ সূরাতুন নাস তেলাওয়াত করে তাহলে দ্বিতীয় রাকাতে কোন সূরা সে পড়বে? এর উত্তর দুইটা। একটা হচ্ছে সে দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়তে পারে, অথবা কোরআনুল কারীমে যে কোনো জায়গা থেকে সে পড়বে। কিন্তু ইচ্ছা করে ফরজ নামাজে একই রাকাতে অর্থাৎ দুই রাকাতে একাধিক রাকাতে একই সূরা পড়া অনুচিত, এটা মাকরুহ, কিন্তু গুনাহ হবে না, নামাজও ফাসিদ হবে না, সাহু সিজদাও দিতে হবে না। সহজ ভাষায় বলি, সুন্নত নামাজ, নফল নামাজ, এ সমস্ত নামাজে একই সূরা প্রত্যেক রাকাতে রাকাতে পড়া যায়। যেমন অনেকেই যারা সূরা তারাবি পড়েন, যে প্রথম রাকাতে কুল হু আল্লাহ, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ, এরকম পড়েন, এটা জায়েজ আছে। কিন্তু ফরজ নামাজে একই সূরা একই সূরা দুই রাকাতে পড়া অনুচিত অথবা মাকরুহ বলা হয়। এমনকি সিরিয়াল উল্টাপাল্টা করা, যেমন আগের সূরা পরে পড়া আর পরের সূরা আগে পড়া, অথবা আগের আয়াত পরে পড়া, পরের আগে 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 পড়া, এরকমটাও অনুচিত। কিন্তু যেহেতু আপনি পড়ে ফেলেছেন, প্রথম রাকাতে আপনি সূরা নাস পড়েছেন, আপনি পড়ে ফেলেছেন, পুরাটা সূরা শেষ, এবার দ্বিতীয় রাকাতে আপনি কী করব কী করবেন, এরপর তার সূরা নেই, এজন্য আপনি দ্বিতীয় রাকাতে সূরা নাস তেলাওয়াত করলেও পারেন অথবা অন্য যে কোনো জায়গা থেকে সূরা পড়লেও পারেন। কিন্তু ইচ্ছে করে ফরজ নামাজে এরকম করা মাকরুহ অর্থাৎ অনুচিত। কিন্তু নফল নামাজে, সুন্নত নামাজে একটা সূরা আপনি চারবার পড়তে পারবেন, অথবা প্রত্যেক রাকাতে একই সূরা আপনি পড়তে পারবেন, এতে কোনো নিষেধ নেই। এবার কোনো ইমাম যদি আল্লাহু আকবার নামাজ পড়লেন, ফজরের নামাজে অথবা মাগরিবের নামাজে কিংবা এশার নামাজে অথবা জোহর আসর নামাজে প্রথম রাকাতে সূরা নাস পড়লেন, দ্বিতীয় রাকাতে তিনি কি পড়বেন? দ্বিতীয় রাকাতে তিনি সূরা নাস পড়বেন অথবা অন্য যে কোনো সূরা থেকে তিনি পড়তে পারেন, এতে নামাজ হয়ে যাবে। এতে ভয় পাওয়ার অথবা শঙ্কিত হওয়ার অথবা নামাজ হলো কিনা, সওয়াবে তারতম্য হলো কিনা, অথবা নামাজটাকে ছুটে গেল নাকি সাহু সিজদা দিতে হবে, এ ধরনের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। এমনকি কোনো নারী, কোনো মা অথবা কোনো বোন যদি নামাজ পড়ার ক্ষেত্রে এরকম ভুল হয়ে যায় যে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছেন, দ্বিতীয় রাকাতে আপনি কি পড়বেন? দ্বিতীয় রাকাতে আপনি সূরা নাস পড়ে ফেলবেন অথবা অন্য যে কোনো সূরা আপনি পড়তে পারবেন। এটা হচ্ছে ভুলবশত, ভুলবশত করলে এটা মাকরুহ হয় না। কিন্তু কেউ যদি ইচ্ছে করে ফরজ নামাজে, ফরজ নামাজ যেমন ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত ফরজ, এই ফরজ নামাজগুলোতে একই সূরা দ্বিতীয় রাকাতে অথবা প্রত্যেক রাকাতে একই সূরা পড়া কি মাকরু, অপছন্দনীয়। কিন্তু এর দ্বারা কি নামাজ নষ্ট হবে না, নামাজ ফাসেদ হবে না এবং সাহু সেজদাও দিতে হবে না। তাহলে আমরা কি জানলাম যে যে কোনো নামাজে প্রথম রাকাতে সূরা নাস তেলাওয়াত করলে দ্বিতীয় রাকাতে ওই ব্যক্তি চাইলে সূরা নাসও পড়তে পারে অথবা অন্য যে কোনো সূরাও পড়তে পারে, এতে নামাজ কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।